নয়, প্রশ্নটা দক্ষিণ দিনাজপুরের ষাটোর্ধ্ব শ্যামল দেবনাথের পরিবারের। কারণ গুরুতর অসুস্থ অবস্থায় বৃদ্ধ অপেক্ষায় বসে রয়েছেন, যদি একটু চিকিৎসা পাওয়া যায়।
জাস্ট রেফার করে দিলাম, যাও চলে যাও। বোঝা উচিত না যখন তখন তার জীবনটাই সংকটে যদি পড়ে যায়, তা আমাদের কাজ কি জীবন বাঁচানো, না আমাদের কাজ জীবনটা মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, কোনটা?
সরকারি হাসপাতালের বিরুদ্ধে রেফারের অভিযোগ নতুন নয়, তাই রেফার রোগ কমানো ও রেফার হওয়া রোগীর চিকিৎসায় বাড়তি গুরুত্ব দিতে বারবার প্রশাসনকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। কিন্তু রাজ্যের প্রশাসনিক প্রধানের নির্দেশের পরেও কি কোনো কাজ হচ্ছে? Maldah medical college হাসপাতাল, ঝাঁ চকচকে বহুতল বিল্ডিং, রয়েছে আধুনিক চিকিৎসা ব্যবস্থা। এত কিছু থাকার পরও রোগীর ঠাঁই কোথায়? না, হাসপাতালের সামনে ফুটপাতে। ইনি দক্ষিণ দিনাজপুরের অটোর বাসিন্দা ষাটোর্ধ্ব শ্যামল দেবনাথ। পরিবার জানিয়েছে, সম্প্রতি বুকে ব্যথা নিয়ে বালুরঘাট হাসপাতালে ভর্তি হয়েছিলেন বৃদ্ধ। পরীক্ষায় বুকে টিউমার ধরা পড়ে, দ্রুত অস্ত্রোপচারের প্রয়োজন। সঠিক চিকিৎসার জন্য বালুরঘাট হাসপাতাল থেকে রেফার করিয়ে Maldah medical college হাসপাতালে রোগীকে নিয়ে এসেছিল পরিবার।
আবার ওখানে গরিব লোক ওখানে চিকিৎসা করতে পারছিস না, এফআর করে ডাক্তারবাবু বললাম কি এফআর করে দেন আমাকে, মালদা এফআর করে দেন, শ্বশুরকে অপারেশন করবো, বুকে ধরো মাংস বৃদ্ধি হয়ে গেছে ডান পাশে।
বৃহস্পতিবার মালদহ হাসপাতালে পৌঁছানোর পর থেকেই শুধু দরজায় দরজায় কড়া নাড়া আর অপেক্ষা। রোগীর পরিবারের অভিযোগ, গুরুতর অসুস্থ হওয়ার কথাও জেনেও রোগীকে ভর্তি করেনি Maldah medical college হাসপাতাল।
আমি বললাম দাদা আমি বালুরঘাট থেকে আসছি, আমার শ্বশুর অবস্থা খারাপ বুকে। তো হসপিটাল কালকে দশটার সময় নামলাম, দশটার সময় গেলাম ইমার্জেন্সি, ইমার্জেন্সি আমার কুকুরের মতন দূর দূর করে ওখানে তাড়াই দিল। দিয়ে আবার ধরো বারোটার সময় আবার গেলাম ওখানে ইমার্জেন্সিতে, ওখান থেকে আবার তাড়াই দিল। সন্ধ্যা ধরো সাতটায় গেলাম, আবার ওখান থেকে আবার তাড়াই দিল। যে লোকগুলো দাঁড়াইছিল গেটের কাছে ইমার্জেন্সিতে, তারা গেলো এখান থেকে তুমি সরো।
তাই বৃহস্পতিবার থেকে অশক্ত শরীরে রাস্তার ধারে টিনের ছাউনির নিচে ঠায় অপেক্ষায় বৃদ্ধ, যদি কেউ সাহায্য করেন।
সকালে এসছি, সকালে দেখছি যে দাদু পড়ে আছেন। দাদু যে পড়ে আছেন, তো এটা নিয়ে যে কেউ দেখে না, তার জন্য আমরা হইচই করছি এখানে।
চব্বিশ ঘন্টা পরও চিকিৎসা মেলেনি, অথচ টিভি নাইন বাংলার কাছে সেই খবর শুনে হাসপাতালের অধ্যক্ষ বলছেন,
এরকম কোনো খবর পাইনি, আমি দেখছি, আমি দেখে নিচ্ছি। সে পেশেন্ট এলে ভর্তি হবেই, ভর্তি হওয়ার পর তারপর পেশেন্টের যদি সে সংশ্লিষ্ট বিভাগ অসুবিধা হয় তখন রেফারের প্রশ্ন পড়ে।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন রেফার রোগীকে ভর্তি করা হবেই, কিন্তু কখন? জেলা হাসপাতালে রোগী হয়রানির অভিযোগ সামনে আসতেই প্রশাসনের বিরুদ্ধে সরব বিজেপি।
তৃণমূলের রাজ্য সরকারের আমলে স্বাস্থ্য ব্যবস্থা একদম সারা রাজ্যে যেমন ভেঙে পড়েছে, মালদাও তেমন ততই বছর। এটা নামে medical college হসপিটাল, এখানে কোনো পরিষেবা নেই, ডাক্তাররা সপ্তাহে দুদিনের বেশি থাকে না।
বিজেপি কি বলছে তার দ্বারা রাজ্য পরিচালিত হয় না। এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্বাস্থ্য ব্যবস্থার যে কি আমূল পরিবর্তন এনেছে তার সাক্ষী সারা বাংলা তথা পার্শ্ববর্তী রাজ্যের বাসিন্দারাও আমাদের এই রাজ্যে তাদের চিকিৎসা সূত্রে এই রাজ্যে আসে। আমরা অবিলম্বে এটা জেলা সমাহর্তা যেহেতু এই রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তার গোচরে এনে সঠিকভাবে ব্যবস্থা গ্রহণের আশ্বাস আমরা দিচ্ছি।
রাজনৈতিক তরজা চলছে, হাসপাতাল কর্তৃপক্ষ পদক্ষেপের কথা বলছেন, আর চিকিৎসার অপেক্ষায় রাস্তায় শুয়ে রয়েছেন অসহায় রোগী। এটাই কি সরকারি হাসপাতালের বাস্তব ছবি? শুভতোষ।